আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে এটা খুব সহজে মাইজিপি অ্যাপস থেকে আপনারা এখন দেখতে পারবেন। ঠিক আছে, আমরা প্রথমত আমাদের যেই এনআইডি কার্ডটা সেটা দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে এটা দেখে আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে এটা কিভাবে করবেন। দেখেন এখানে আমাদের প্রথমত যেই জিনিসটা আমাদেরকে দিতে হবে, আমাদের এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট আমাদেরকে এখানে দিতে হবে। ঠিক আছে, তো আমরা আমাদের এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতেছি। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের যেই সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে আমাদের এনআইডি দিয়ে সেগুলো কিন্তু এখানে অলরেডি শো হচ্ছে। দেখেন এখানে আমাদের একটা, দুইটা এবং কি তিনটা গ্রামীণ মানে আমরা জিপি সিম একটা ব্যবহার করতেছি এবং কি আদার্স অপারেটর এখানে দেখেন এখানে আমরা দুইটা ব্যবহার করতেছি, একটা রবি একটা এয়ারটেল এবং কি একটা গ্রামীণ। তো আমরা তিনটা সিম আমাদের এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করছি। ঠিক আছে, আমরা চাইলে এখান থেকে এগুলো বন্ধ বা চালু করতে পারবো। যাই হোক, এটা এখন কিভাবে দেখবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাই দিই। এখান থেকে আমরা সব কিছু কেটে দিব। সব কিছু কেটে দেওয়ার পর আমাদের যে মাইজিপি অ্যাপস এটা যদি আপনাদের কাছে না না থাকে না থাকে সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা এখানে মাইজিপি অ্যাপসে চলে যাব। যাওয়ার পর আমাদেরকে এখানে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর আমরা এখান থেকে যে সিম মোড আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিকে একটু আসলে এখানে দেখবেন আপনারা মাই সিমস নামে একটা অপশন আছে। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমরা ভিডিওর শুরুর দিকে যেই এনআইডি কার্ডের যে নাম্বার দেওয়ার অপশনটা দেখাইছি সেটা আসবে, আপনারা ওখানে নাম্বারটা দিয়ে দিবেন। স্ক্রিন রেকর্ড চালু করলে এই যে অপশনটা এটা কিন্তু চালু হয় না, তো আমরা সেই অপশনে যাই, তারপরে স্ক্রিন রেকর্ডটা চালু করছিলাম। ঠিক আছে, এখন স্ক্রিন রেকর্ড বন্ধ করলে এটা চলে আসবে। আমি একটু বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটু সমস্যা হচ্ছে, আমি হলো যাই স্ক্রিন রেকর্ড চালু করলে এটা শো হচ্ছে না। যাই হোক, আপনারা এভাবে করতে পারবেন। ওখানে মাইজিপি অ্যাপস লগ ইন করে সেখান থেকে মাই সিম অপশনে ক্লিক করে এনআইডি কার্ডের লাস্ট ফোর ফোর ডিজিট দিলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।